Hello friends, welcome back to my channel Bengali's Rannaghor. আজকে আমি রান্না করব শাহি চিকেন কোরমা। এটা খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন আরও নতুন নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। তো চলুন রান্নাটি শুরু করা যাক। এখানে আমি সাড়ে সাতশো মাংস নিয়েছি আর হলুদটাও আমি মেখে রেখেছি। তো আমি এবার এখানে দিয়ে দেবো ম্যারিনেট করার জন্য দই, সামান্য নুন দেবো এবারে। তো এই দুটো আমি মেখে রাখবো। এবার ম্যারিনেট করার জন্য আমি এটা পাঁচ মিনিট রেখে দেবো। আমি কড়াই বসিয়ে নিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি এক চা চামচ। দুটো কুচি করে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দেবো এবারে ভাজার জন্যে। পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য ছাঁকা তেলে ভাজতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নিয়েছি হাই ফ্লেমে রেখে। তো আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি এবং গোলমরিচ। এবার দেবো এক দুটো করে তেজপাতা। মধ্যে এবার দিয়ে দেবো একটা কুচি করে রাখা পেঁয়াজ। এটা আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো বাটা করে পেঁয়াজ এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ এবং জিরে আর ধনে এক চা চামচ বাটা, এক চা চামচ লঙ্কা গুঁড়ো দেবো এবারে। এটা এবার আমি কষিয়ে নেব কিছুক্ষণ। এটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিয়েছি। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। আমি এটাকে এবার ভালোভাবে কষাবো। আমি এটা কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, আমি এখানে দু চামচ নুন দিয়েছি। এটাকে মিক্স করবো এবারে। এর মধ্যে আমি আবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি দিয়ে দেবো। আমি এটাকে এবারে কষিয়ে নেবো। আবার এক মিনিট নাড়িয়ে নিয়েছি। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটা আমি এক কাপ দিয়েছি। তো আমি এবার এটাকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে এটা ফোটাতে হবে। আমি এখানে সামান্য জল দিয়ে দেব। এবার এটাকে ফুটতে দেব। পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি। এর মধ্যে এবার গরম মশলা বাটাটা দিয়ে দেবো। এটা এবার মিক্স করে আমি এটাকে ঢেকে দেবো। তিরিশ সেকেন্ড ঢাকা দিয়ে রেখেছিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। তো আপনাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে বন্ধুদেরকে জানাবেন এবং কমেন্টে জানাবেন আমাদেরকে রান্নাটি আপনাদের কেমন লেগেছে।